কিছু কিছু খাবার আছে রান্না করতে ঝামেলা মনে হয়, কিন্তু খাইতে অনেক স্বাদ। আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আজ আমি আস্ত একটা মোচা নিয়ে। হ্যাঁ, আজকে মোচার ঘন্ট করব, তার জন্য সাথে নিয়েছি দেশি সোনামুগের ডাল। আজকে সোনামুগের ডাল দিয়ে মোচাটা ঘন্ট করব, তার জন্য মোচাটা সুন্দরভাবে কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমার সবগুলো কাটা হয়ে গেছে। আর এই মোচাটা কাটতে যেয়ে আমার হাতের অবস্থা কেরোসিন হয়ে গেছে। তা যাক, কিন্তু মোচার ঘন্ট খেতে কিন্তু অসম্ভব সুন্দর। দেখুন হাতটা। এখন এগুলা মোচাটা ঘন্ট করার জন্য কি কি লাগছে নিয়েছি পেঁয়াজ, রসুন, দারুচিনি, তেজপাতা, এলাচ, সাথে তো মুগের ডাল আছে। এখন আমি সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি মোচাগুলো। এখন চুলায় চলে গিয়েছি, চুলায় পানি বসিয়ে দিয়েছি একটা প্যানে, আর তাতে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ গুঁড়া দিয়ে পানিটা যখন ফুটে উঠেছে তখন মোচাগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে। দিয়ে হালকা একটু ফুটে উঠলে এটার পানি আমি ফেলে দিব, কারণ এটা একটা কালো কোষ থাকে আর তার জন্য রান্নাটা কেমন দেখা যায় আর তেতো তেতো একটু ভাবও থাকে, এই জন্য এটা হালকা একটু ভাব দিয়ে আমি পানি ঝরিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি প্রেশার কুকারে, দিয়ে দিয়েছি মুগের ডাল ধুয়ে পরিষ্কার করে তাতে দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল, রসুন, পেঁয়াজ, স্বাদ অনুযায়ী লবণ, পানি, কয়টা তেজপাতা, এলাচ আর ডালচিনি দিয়ে প্রেশার কুকারের মুখ বন্ধ করে ডালগুলো সিদ্ধ করে নিব। এদিকেরই আমি ব্লেন্ডারে মোচাগুলো পেস্ট করে নিচ্ছি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা উঠায় আপনাদের দেখিয়ে দিই, সেদ্ধ হয়ে গেছে ডালটা। আর যে পেস্টটা করে রেখেছি মোচার সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে সবগুলো একসাথে দিয়ে ডালের সাথে আর মোচার এই পেস্টটার সাথে একসাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে সেটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে একটু ফুটে উঠলে সাইডে নামিয়ে রেখে এখন ফ্রাই প্যানে আবার দিয়ে দিচ্ছি তেল, আর তেলের সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু জিরা বাটা, হালকা একটু রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিয়ে আর একটু সুন্দরভাবে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে কষিয়ে নেড়েচেড়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি মোচাটা। দিয়ে মোচার ঘন্টটা ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। যখন দেখবেন এটা ঘন হয়ে এসছে এবং কড়াই থেকে ছেড়ে আসছে তখন বুঝতে হবে ঘন্টটা আমার রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।